এই দেশে টোক দেশে টোক টোক দেশে। ও তোমার সাথে চলে আইছে,
ও চোখ দিতে পারে না। ও
ও চলে আসবে রে, চলে আসো। এই জায়গাতে এক খাবলা ঘাস গালে নিয়ে দৌড় মারছে। আসো আসো কালটু।
আমাদের হলো কালা মরিচ আর জহুর ভাই সাদা মরিচ।
সাদা মরিচ আমাকে আজকে মরিচ আছে, অতগুলো মরিচ শুধু শুধু ছিললে কা
ও কটা তলায়ও পড়ে গেছিল, তোরা তো ছুড়িস নি।
তা পাইকে যেত
হ্যাঁ,
হাকি। আর যেগুলো আছে আর একবার হবে না, এ ভিতর দিয়ে আসা যাবে না, নয় পাশ দিয়ে ঘুরে আসো। ওই যে ওই কোনা দিয়ে আসো, ওই কোনা দিয়ে, কোনা দিয়ে, মাঝখান দিয়ে না, ওই কোনা দিয়ে ওই যে নেটের ওই ওই পাশ দিয়ে বেরোতে হবে।
আর বউরে দেখলাম ঘাস নিয়ে যেতে নিচে এলে
এ ঘাস হলো জহুর ভাই কাটে রাখছে, সকালে বলছে, তা উনি আসেনি।
লাকুর বউ চলে আসছে।
কো
কোন সময়
ও
কোন সময়?
পনে দুপুরের ও মনে হয় পাইনি আইসে, ছিল হলো ওই কোনায়। হ্যাঁ,
যদি খাই তো ওই কটা নিবানি, না খাইলে নিবানি।
কি সুন্দর সবজি বাগান, সব ধরনের সবজি আছে এখানে। কি চাই, বেগুনও ঝুলে রয়েছে পাশে। আসো কালটু, কালটু আসো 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 আসো। ডাকতেছে গ্রামের। ওরে দাবড়াচ্ছিস কে? ওরে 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 ওরে, খুশির জ্বালায় কি করতেছে।
ও দুই দিন বাইরে হতে পারেনি।
ওরে ওরে। আর এগুলোই ছিল,
আর কটা আছে?
আরো রয়েছে। এই জন্যই তো জহুর ভাই কইছে যে অনেক ঘাস আছে। আগালটু তোমাদের জন্য ঘাস নিয়ে যাচ্ছে, যাও। ওর আনন্দের শেষ নাই। যাও যাও, ওই যে ওই যে রাখাল ঘাস নিয়ে যাচ্ছে, হ্যাঁ তোমার পিছু পিছু আবার চলে যাচ্ছে। কালটু থাক, চলে আসবে নে।